ইসলামের চতুর্থ খলিফা আমিরুল মুমিনিন হযরত আলি বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু এর ঈমানদীপ্ত জীবনীর প্রথম পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আবুল হাসান আলী বিন আবি তালিব বিন আব্দুল মুত্তালিব বিন হাশেম আল হাশেমি আল কুরাইশি। তার জন্মনাম ছিল আসাদ। তার সম্মানিত আম্মা তার পিতা আবু তালেবের অনুপস্থিতিতে এই নাম রাখেন। তিনি বাড়ি ফিরে এলে নামটি তার মনোপুত হয়নি। তখন তিনি নতুন নাম রাখেন আলী। তার বড় পুত্র হাসান রদিয়াল্লাহু আনহু এর দিকে সম্বন্ধ করে তাকে বলা হতো আবুল হাসান। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপনাম রেখেছেন আবু তুরাব। কেউ আলী রদিয়াল্লাহু আনহুকে এই নামে ডাকলে আলী রদিয়াল্লাহু আনহু অত্যন্ত খুশি হতেন। তার আরও উপনামের মাঝে উল্লেখযোগ্য নাম হল আবুল হাসান ওয়াল হুসাইন, আবুল কাসিম আল হাসিমি, আবু সিবতাইন। আলী রদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ২০ বছর পূর্বে মক্কা মুকাররমায় ৬০৩ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। হযরত আলী রদিয়াল্লাহু আনহু ছিলেন মধ্যম গড়নের। তার চক্ষুযুগল ছিল ডাগর ডাগর। তার অবয়ব ছিল সুন্দর, পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। পেট ছিল বৃহৎ, কাঁধ ছিল প্রশস্ত, হাতের তালু ছিল মাংসল। তার ঘাড় ছিল রূপার জগের মতো। তার মাথার চুল ছিল না, দাড়ি ছিল লম্বা। তিনি সামনের দিকে ঝুঁকে হাঁটতেন। বাহু ছিল বজ্র কঠিন। কাউকে বাহু দিয়ে ধরলে তার শ্বাস বন্ধ হবার উপক্রম হতো। তিনি ছিলেন শক্তিমান বাহাদুর। হযরত আলী রদিয়াল্লাহু আনহু এর পিতা তালিব বিন আব্দুল মুত্তালিব। তিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। তিনি খুব বেশি ধনী ছিলেন না, তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি খুব স্নেহ করতেন। যখন যেখানে যেতেন সঙ্গে নিয়ে যেতেন। দাদা আব্দুল মুত্তালিবের ইন্তিকালের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের কাছেই লালিত পালিত হন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় প্রকাশ্যে একত্ববাদের দাওয়াত দেওয়া শুরু করেন, তখন তালিব তার পাশে দাঁড়ান, তাকে পূর্ণ সমর্থন দেন। তিনি তাকে কখনো অপমানিত হতে দেননি। তিনি নিজে ইসলাম গ্রহণ না করলেও ভাতিজা মুহাম্মদকে ইসলামের বাণী প্রচার করতে সব সময় সমর্থন ও সহযোগিতা প্রদান করেন।
আলী রাদিয়াল্লাহু আনহু এর সম্মানিত মাতা ফাতিমা বিনতে আসাদ বিন হাশিম বিন আব্দে মানাফ। তিনি ছিলেন একজন মহান সাহাবিয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাচা আবু তালেবের তত্ত্বাবধানে আসেন, তখন এই মহীয়সী নারী রাসূলের লালন পালনের সৌভাগ্য লাভ করেন। রাসূলের সম্মানিত আম্মা ইন্তিকালের পর থেকে তিনি রাসূলের মায়ের ভূমিকা পালন করেন, তাকে সব সময় দেখে শুনে রাখেন। তিনি ছিলেন অত্যন্ত মমতাময়ী ও স্নেহপরবশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর যখন তাকে ইসলামের দাওয়াত দেওয়া হলো, তখন তিনি সত্য মনে ইসলাম গ্রহণ করে প্রথম সারির সাহাবিয়াদের অন্তর্ভুক্ত হন। আমৃত্যু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার সবিশেষ কদর ছিল। তিনি রাসূলের জীবন দশায় ইন্তিকাল করেন। আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন যথাক্রমে চার ভাই তালেব, আকিল, জাফর ও আলী। তার ছিল দুজন বোন, উম্মে হানি ও জুমানা। তারা সবাই ফাতিমা বিনতে আসাদের ঔরসে জন্মগ্রহণ করেন। শুধুমাত্র তালেব ছাড়া বাকি সবাই ইসলামের সুমহান দৌলতে ধন্য হয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। তার পিতা তালিব ছিলেন অর্থনৈতিকভাবে দুর্বল, সন্তান সন্ততি ছিল তার বেশি। এজন্য আবু তালেবের অন্যান্য ভাইয়েরা তার কষ্ট লাঘবের মানসে তার সন্তানদেরকে লালন পালন করত। আলী রাদিয়াল্লাহু আনহু এর ভাই জাফর রাদিয়াল্লাহু আনহু তার চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু এর ঘরে এবং অন্য ভাই আকিল রাদিয়াল্লাহু আনহু জুবাইর বিন আব্দুল মুত্তালিবের কোলে লালিত পালিত হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতা জনাব আবদুল্লাহর পক্ষ থেকে দায়িত্ব আদায়ের সংকল্প করেন। ফলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নিজের কাছে নিয়ে আসেন। নিজ সন্তানদের মতো আদর ও স্নেহ দিয়ে, প্রেম ও ভালোবাসা দিয়ে তাকে লালন পালন করতে থাকেন। ফলে আলী রাদিয়াল্লাহু আনহু এর কপাল খোলে, ভাগ্য সুপ্রসন্ন হয়, আলোকে আলোকে ঝলমল হয়ে ওঠে তার প্রতিটি সকাল, প্রতিটি ভোর। তার কি সুন্দর ভাগ্য! তাকে শিষ্টাচার শিক্ষা দিয়েছেন তিনি, যাকে স্বয়ং আল্লাহ শিক্ষা দিয়েছেন। তার কি অপার সৌভাগ্য, রাসূলের সন্তান না হয়েও শৈশব রাসূলের স্নেহধন্য হয়েছেন, রাসূলের সংস্পর্শ পেয়েছেন।
যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করা হলো, তার উপর ওহী অবতীর্ণ হলো, তখন আলী রাদিয়াল্লাহু আনহু এর বয়স ছিল 7 বা 8 বছর। তিনি কখনো পৌত্তলিকতার ধারে কাছে যাননি। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য সন্তানদের সাথে মুসলিম শিশুদের মতোই লালিত পালিত হন। এ কথা সুস্পষ্ট যে 7-8 বছরের একজন শিশুকে ইসলাম বা কুফরের আওতাধীন গণনা করার কোনো সুযোগ নেই। আলী রাদিয়াল্লাহু আনহু কখনো মূর্তি পূজায় লিপ্ত হননি। কেবল একটি ধর্মের সাথেই তার সখ্যতা ও ভালোবাসা গড়ে উঠেছিল, আর তা হল ইসলাম ধর্ম। একদা রাতে আলী রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। তখন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে মুহাম্মদ, আপনারা এ কি করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি হলো আল্লাহর দিন যা তিনি নিজের জন্য মনোনীত করেছেন এবং তিনি তার রাসূলগণকে এই দিন দিয়েই প্রেরণ করেছেন। আমি তোমাকে এক আল্লাহ ও তার ইবাদতের দিকে আহ্বান করছি এবং আহ্বান করছি লাত ও উজ্জাকে অস্বীকার করতে। এ কথা শুনে আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তো ইতিপূর্বে এমন বিষয় শুনিনি, আগে আমি এ বিষয়ে আমার পিতার সাথে কথা বলে নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোপনীয়তা প্রকাশ হয়ে যাওয়ার আশঙ্কা বোধ করলেন। ফলে তিনি আলীকে বললেন, তুমি যদি ইসলাম গ্রহণ না করো তবে তা গোপন রাখো। আলী রাদিয়াল্লাহু আনহু এক আকাশ চিন্তা নিয়ে সত্যের আহ্বান নিয়ে ঘুমোতে গেলেন। পরদিন ভোর হলো, রাসূলের দাওয়াতে হৃদয় তার খুলে গেল, সত্যের আলোয় তার তনুমন উদ্ভাসিত হলো। তিনি সাচ্চা দিলে ইসলামের কালিমা পাঠ করলেন। ইসলাম গ্রহণ করতে পেরে তিনি খুশি হলেন, আনন্দিত হলেন।